কোথায় গেলে হচ্ছে আপনারা পাটি পাতা থেকে শুরু করে ল্যাম্প সেট, বাঁদর, পাপুস, আর হচ্ছে টেবিল ক্লথ, তারপর হচ্ছে বেডশিট, সোফার কভার পেয়ে যাচ্ছেন, তা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Bobbi. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি চলে গেলাম হচ্ছে সেন্টার প্লাজা 37 নাম্বার দোকানে, কারুকুটির দোকানে। আমি ফার্স্ট টাইমই ওনাদের দোকানে ভিজিট করলাম, আগে কোনো সময় যাই নাই। আমি ওনাদের ভিডিও দেখাতে হচ্ছে আসলে আমার জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে, সেজন্য আমি চলে গেলাম যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো আমার হচ্ছে এখানে হচ্ছে আপনারা সব দেশির পণ্য পেয়ে যাবেন, আপনাদের যা যা দরকার, মেয়েদের আসলে গড় সরঞ্জামের মধ্যে যা যা দরকার আপনারা এখানে সব পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে পাপোশ, বিভিন্ন ধরনের ছোট বড় পাপোশ পেয়ে যাবেন। আর কালারিং কালারিংয়ের পাপোশ আছে, আপনারা যেমনই চান তেমনই হচ্ছে পাপোশ পেয়ে যাবেন, ছোট বড় সব ধরনের আছে, দেখতেই তো পারতেছেন। আমি সবটা হচ্ছে একটা একটা ধরে ধরে দেখানোর চেষ্টা করতেছি। আমি চেষ্টা করব সব কিছু যাতে আপনাদেরকে একটু একটু করে দেখানোর জন্য। আর হচ্ছে এগুলা ব্যাগ, আমার ব্যাগগুলা কিন্তু বেশি ভালো লাগছে। এগুলো হচ্ছে বড় ব্যাগ, যারা হচ্ছে বাস সিটিতে যান, যারা কুসিনে যান, তাদের জন্য ব্যাগগুলো অনেক পারফেক্ট। আর হচ্ছে এগুলো হচ্ছে পাটি পাতার ব্যাগ, পাটি পাতার ব্যাগগুলো কিন্তু অসাধারণ। আমি ফার্স্ট টাইমে পাটি পাতার ব্যাগগুলো দেখছি। আর এগুলা হচ্ছে কালারিং কালারিং করা ব্যাগগুলা। আর এটা হচ্ছে বেতের ব্যাগ, দেখছেন বেতের ব্যাগ পর্যন্তই আছে। আর ব্যাগগুলা কিন্তু একদম ইউনিক টাইপের ছিল, সুন্দর। যারা বড় ব্যাগ ইউজ করেন তাদের জন্য হচ্ছে এই ব্যাগগুলা। আর অনেকে চায় যে আনকমন কোনো একটা জিনিস আসলে ইউজ করার জন্য। আর এইগুলা দেখছেন তো বেত, এগুলা হচ্ছে পাটি পাতার ব্যাগ ছিল। আর যারা স্টাইলিশ ইউজ করতে চান এই ব্যাগগুলো ইউজ করতে পারেন আপনারা। আমি সবগুলা হচ্ছে একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর হচ্ছে আপনারা এখানে চিরুনি পেয়ে যাবেন, আর হচ্ছে কানের দুল পাবেন। কানের দুল ওনারা আর বেশি ছিল না, তাই হচ্ছে আমি ভিডিওতে দেখান। আর স্যান্ডেল দেখছেন, এগুলো হচ্ছে পাটি পাতার স্যান্ডেল, এগুলো কিন্তু অনেক আরামদায়ক। আমি কিন্তু একটু ট্রাই করে দেখছি, নেক্সট টাইম গেলে অবশ্যই আমি নিব। আর হচ্ছে আপনারা কলম রাখার, পেন্সিল রাখার জন্য আর হচ্ছে কলমদানি পেয়ে যাবেন। আর দেখতে তো পাচ্ছেন এগুলো হচ্ছে বেতেরই ছিল, বেতের। আর যে পাটি পাতার এগুলো, এটা হচ্ছে বেতের। আপনারা ফ্রুটস রাখতে পারবেন, সুন্দর করে সাজায় ফ্রুটস রাখতে পারবেন, ফুল রাখতে পারবেন। আর হচ্ছে এগুলাই হচ্ছে পাটি। আমার মারা তখন দেখতাম যে পাটি বিছায় ঘুমাইতো, পাটিতে অনেক ঠান্ডা, মানে আরাম লাগতো নাকি। এগুলাতে হচ্ছে আপনারা ফ্রুটস রাখতে পারবেন। আর জুয়েলারি বক্স, এই বাস্কেটগুলোতে আপনারা আপনাদের ইচ্ছা মতন জিনিস সাজায় রাখতে পারবেন। আর জুয়েলারি বক্স ছিল সুন্দর সুন্দর। আর যারা হচ্ছে রান্নার জন্য, যারা রান্নার ভিডিও মেক করেন তাদের জন্য এগুলো আসলে অনেক বেশি দরকার, আমারও অনেক বেশি দরকার। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম গিয়ে আমার কিন্তু অনেক কিছু কিনতে হবে এখানে। আর যেগুলাই জিনিস দেখতেছি আসলে সব কিছুই আনকমন, দেশি পণ্য সব। আমার জিনিসগুলো না অনেক বেশি ভালো লাগছে। আমি চিন্তা করতেছি আমি কেন আগে দোকানটা খুঁজ পাই নাই, আমি কেন আগে যাই নাই। আপনারা বিভিন্ন ধরনের বড় বড় যারা বাসার সামনে হচ্ছে পাপোশ রাখতে চান, বড় বড় ছোট বড় আপনারা পাপোশ পেয়ে যাচ্ছেন। আর এগুলো ওয়ান টাইম প্লেট না, কিন্তু এগুলো হচ্ছে সুপারি পাতার। আর 30 টাকা থেকে শুরু করে হচ্ছে এগুলোর প্রাইস। আর এইখানে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের পর্দা পেয়ে যাবেন, বেডশিট পেয়ে যাবেন, নকশি কাঁথা পেয়ে যাবেন, ছোটোদেরও আছে, বড় কাঁথাও, নকশি কাঁথাও আছে। এবং এগুলা হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে বালিশের কভার, সোফার কভার পেয়ে যাচ্ছেন। আর ওনারা হচ্ছে আর যারা সোফার কভার বানাতে চান ওনাদের অনলাইন পেজ আছে, ওনাদেরকে নক দিতে পারেন, আপনাকে সুন্দর করে হচ্ছে সোফার কভার বানায় দিবে, আমার বাসায় গিয়ে হচ্ছে ওনারা সেট করে দিবে। আর হচ্ছে এগুলো বেডশিট, তারপর এই যেগুলো হচ্ছে নকশি কাঁথা, পর্দা, আমি একটু একটু করে সব দেখানোর চেষ্টা করতেছি। আসলে সব তো দেখাতে পারবো না, যেগুলা আমার বেশি ভালো লাগছে ওই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। এগুলা সব আসলে এখানে হচ্ছে দোলনাও পেয়ে যাবেন আপনারা, ছোট ছোট হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে জায়নামাজ, ছোট বড় জায়নামাজ আছে, যে হাতের কাজের মধ্যে জায়নামাজ আছে, বড় বড় বাস্কেট আছে, ল্যাম্প সেট আছে, আর বড় বড় পাপোশ আছে। এগুলো হচ্ছে অনেক বড় পাপোশগুলা, আমি পুরোটা খুলে নাই, আর দেখতেই তো পাচ্ছেন এগুলো হচ্ছে কালারিং কালারিং সুন্দর সুন্দর বড় বড় পাপোশ আছে। আর এগুলো হচ্ছে হাতের টেবিল ক্লথ পেয়ে যাবেন, সুন্দর সুন্দর টেবিল ক্লথগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলো একদম বড় বড় টাইপের আছে। আর আপনারা বিভিন্ন ধরনের কালারিং কালারিং সব জিনিস আপনারা পেয়ে যাবেন। আমার কিন্তু বেশি ভালো লাগছে। ওনাদের আরেকটা দোকান আছে হচ্ছে আর পিলোর দোকান। নেক্সট টাইম হচ্ছে ওখানে গিয়ে আমি আবার ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। বেবি পিলো পেয়ে যাবেন আপনারা, সুন্দর সুন্দর ল্যাম্প সেট পেয়ে যাবেন। আর যেমনই নাম পারুকুটি, তেমনই হচ্ছে ওনাদের জিনিসপত্রগুলো অসাধারণ, সব প্রাইস হচ্ছে রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন আপনারা। অবশ্যই আপনারা যাবেন, এটা দোকানটা ভিজিট করে আসবেন। আর আপনাদের যা যা ভালো লাগে সব আপনারা এখান থেকে কিনে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। নেক্সট টাইম হচ্ছে ওনাদের আউটলেট দোকানটাতে গিয়ে হচ্ছে আমি ভিডিও করে আসব। আর পুরাটা একটু দেখানোর চেষ্টা করতেছি, জানি না সব কিছু আসলে আমি দেখাইতে পারছি কিনা, তবে আমার চোখে যেগুলা বেশি সুন্দর লাগছে ওগুলো দেখানোর চেষ্টা করছি। ওকে, আল্লাহ হাফেজ।